আজ তাদের মধ্যে একটি অন্যতম নাম দয়ানন্দ গড়ানি।
ভারতীয় ক্রিকেট দল টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর খোদ বিরাট কোহলিকে বলতে শোনা গেছে, নেটে ভারতীয় দলের থ্রো ডাউন স্পেশালিস্ট দয়ানন্দের ছোড়া ঘন্টায় 150 কিলোমিটার গতির বল খেলে মাঠে প্রতিপক্ষ দলের পেসারদের খেলা অনেক সহজ হয়ে যায় তার পক্ষে। বিশ্বকাপ জয়ের পর রোহিত বিরাটদের সঙ্গে হাসি মুখে দেখা গিয়েছে সেই দয়ানন্দের ছবি। ওয়াংখেড়ে স্টেডিয়ামেও ভারতীয় দলের সেলিব্রেশনে অংশ নিয়েছিলেন দয়ানন্দ। অনেকেই জানেন না, ভারতের বিশ্বকাপ অন্যতম নেপথ্য নায়ক দয়ানন্দ এই রাজ্যেরই কোলাঘাটের বাসিন্দা। বৃহস্পতিবার ভারতীয় দল দেশে ফেরে। এরপর দিল্লি, মুম্বাই হয়ে আজ কোলাঘাটের বাড়িতে ফিরলেন দয়ানন্দ গড়ানি। দয়ানন্দ গ্রামের বাড়িতে ফিরতেই তাকে নিয়ে রীতিমতন উৎসব শুরু হয়ে যায় কোলাঘাটের ছামিট্টা গ্রামে। উল্লেখ্য, কোলাঘাটের কুড়ে ঘর থেকে বিশ্বকাপের খেলা দেখে ক্রিকেটের প্রতি আকর্ষণ শুরু দয়ানন্দের। কোলাঘাটের গ্রাম থেকে উঠে এসে প্রথমে কলকাতার বিভিন্ন ক্লাব এবং তারপর আইপিএল এর জগতে প্রবেশ করে দয়ানন্দ। এরপর সুযোগ আসে ভারতীয় দলে। 2020 সাল থেকে ভারতীয় দলের সঙ্গে যুক্ত দয়ানন্দ। 2023-এ একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠে হারেরও সাক্ষী ছিলেন। শেষ পর্যন্ত অবশ্য বার্বাডোজে রোহিত বিরাটদের মতোই দয়ানন্দেরও অপেক্ষার অবসান হয়েছে। তবে বিশ্ব চ্যাম্পিয়ন দলের সদস্য হয়ে ফিরলেও বাবার অসুস্থতা নিয়ে উদ্বিগ্ন দয়ানন্দ। বাবার অসুস্থতার কারণে তড়িঘড়ি বাড়ি ফিরে এসেছেন তিনি। এদিন কোলাঘাট থেকে ছামিট্টা পর্যন্ত শোভাযাত্রা করে দয়ানন্দকে নিয়ে যান গ্রামবাসীরা। দেওয়া হয় সংবর্ধনা। গ্রামবাসীদের শুভেচ্ছা পেয়ে আপ্লুত দয়ানন্দ। দয়ানন্দের পাশে ছিলেন তার স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যরাও।
আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে পিছনে একটা ছোট্ট একটা গ্রাম জামিরটা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।
এই যে জিতার সময় 30 ওভারে 30 বল, কিরকম লাগছিল সেই সময়টা?
হ্যাঁ, না এরকম কোনো কিছু ফিল হয়নি এরকম যে এরকম। আমি জানি ম্যাচ আমরা জিতবো আর আমরা শেষ বল পর্যন্ত আমরা লড়বো, তাতে রেজাল্ট যেটাই আসবে ফাইনালে সেটাই আমরা গ্রহণ করবো। কিন্তু আমাদের পুরো দৃঢ় বিশ্বাস ছিল আমরা ফাইনালে আমরা উইন হব।
কালকে তো শুভেচ্ছা জানালেন
হ্যাঁ, কালকে, হ্যাঁ, শুধু শুভেচ্ছা প্রাইম মিনিস্টার নয়, গোটা সবাই, গোটা ভারতবাসী সে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, খবর দেখছি বিভিন্ন মাধ্যমে, খুব ভালো লাগছে।
প্রধানমন্ত্রীকে জানালেন।
সবাই খুব আনন্দে উৎসবের মধ্যে সব কিছুই বিশ্বকাপ জয়কে সব কিছু উপেক্ষা করে খুব কাটাচ্ছে, সেটা খুব আমাদের কাছে বলতে আমার কাছে খুবই খুবই এটা একটা মানে কী বলা যায়, একটা গর্ব বা কী বলবো, আমি সেখানে কোনো কিছু ব্যক্তই করতে পারছি না। কেন লাস্ট দুদিন ধরে যেভাবে এই ওয়ার্ল্ড কাপের এগুলো নিয়ে যেভাবে উচ্ছ্বসিত হয়ে আছে সবাই, মানে কিছু বলার নেই। মানুষ এত খুশি, এত খুশি যে সত্যি সবাই এত আনন্দ। ব্যাস,
বিশ্বকাপটা জিতলে আরো ভালো হতো একটু।
বিশ্বকাপ, এটাও তো বিশ্বকাপ।
এটা তার আগেরটা জিতলে একটু ভালো হতো।
এমনকি এরকম কোনো কিছু নেই, খেলায় হার জিত আছে, চেষ্টা ওই সময় আমরা করেছিলাম, তো গড ওই সময় ঠিকঠাক করে সাপোর্ট আমাদের আসেনি, কিন্তু এইবারে এত দীর্ঘ চেষ্টার পরেও আমরা লড়ে ফাইনালের মধ্যে গেছি, দিয়ে সেখানে ফাইনাল জয় করতে পেরেছি, আমরা খুব খুব আনন্দিত। আর সমস্ত দেশবাসীকেই আমরা এই জয়ের মানে কি বলা যায় অঙ্গীকার রাখি। তাদের এই মানে ভালোবাসা, তাদের এই আশীর্বাদ না হলে কোনোদিনও সম্ভব নয়।
ফ্যামিলি কেমন খুশি? মা বাবা?
বিশেষ করে আমার বাবা খুব খুশি। বাবা শরীর খুবই অসুস্থ ছিল লাস্ট 2 মাস, আমি আইপিএলের সময় সেরকমভাবে কোনো কিছু নিজের পার্সোনাল লাইফে কোনো সময় দিতে পারিনি, মানে ক্রিকেটীয় লাইফে। তো এখন বাবা অনেকটা সুস্থ আছে। বাবা এরকম খবর পাওয়ার পর বাবা খুবই খুশি। শুধু বাবা কেন, আমার যারা খুব কাছের যারা আছে, ডক্টর মলয় পাল, শ্যামলেন্দু আদক, মনীষা আদক, আমার ওয়াইফ যে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে থাকে, হ্যাঁ, তো আমার মা, তো আরও সবাই মানে গোটা গ্রামের মানুষ যে এরকমভাবে পাশে থাকে, আমি খুব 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 খুশি।